দেখি, থামেন চাচা, চুলগুলো কাটে দিয়ে দিয়ে গোসল দিয়ে দিই আপনাকে।
বসেন বসেন বসেন।
দেখি এখানে বসেন। বাসা কোথায় আপনার? আসসালামু আলাইকুম চাচা। চাচা, চাচা, কি হয়েছে পায়েত? কি হয়েছে? হ্যাঁ, পায়েত কি হয়েছে দেখি? চুলগুলো কাটে দি। হ্যাঁ, পায়েত কি হয়েছে দেখি চাচা। ওঠেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, এদিকে আসেন দেখি। এটা খুলে না, যে নতুন জামা নিয়ে এসেছি, নতুন জামা পরে দিব আপনাকে। চিনেন নাকি?
চিনি না, অনেক দিন আছে, প্রায় 15-20 দিন আছে।
অনেকদিন থেকে, 15-20 দিন।
উলঙ্গ অবস্থায় ছিল, কিন্তু দুদিনকে লুঙ্গি খুলছে।
চুলগুলো কাটে দিই আপনার, চুলগুলো কাটে দিয়ে নতুন পোশাক পরাই দেবো আপনাকে। হ্যাঁ, এটা খুলেন, এটা খুলেন দেখি। চুলটা কাটা দিই দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই ধরেন তো চাচা, বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায়, এই জায়গায় বসেন।
বসেন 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 বসেন, এখানে বসেন বসেন
খাবার দেবো, খাবার দেবো আপনাকে।
সব মানুষের হাতে খাবারও খায় না।
হুম
সেদিন আমার বিড়ি আর চা নিয়ে গেল।
বসেন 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 বসেন
চাচা, চুলগুলো কাটে দিয়ে দিয়ে গোসল দিয়ে দিই আপনাকে।
বসেন বসেন বসেন।
দেখি এখানে বসেন। বাসা কোথায় আপনার? বাসা কোথায়? কথা বলতে পারে না। বসেন দেখি, এখানে বসেন, বসেন, এখানে বসেন দেখি। থামেন, এই ধরো, ধরো দেখি, দেখি আবার চুলগুলো কাটে দি।
দুই হাতে ধরেন, গামছাটা উঠে দেন, এই হাতটা ধরেন তো।
যা কেটে মাছ
চাচা থামেন, চাচা থামেন, বাবা থামেন, এবি আরাম পাবেন, অনেক আরাম পাবেন। এত ময়লা মাথা,
গোসল করেনি
থামেন। দেখি দেখি, থামেন। মোষটা কেটে দি, মোষটা কেটে দি।
পিছনটা এই সাইডটা একটু আছে, এই সাইডটা।
খুলে দেন তো, জামা খুলেন। কি অবস্থা রে, দেখি
হাতের লোক কি যাতা বলো,
দেখি, এটা খুলেন,
পায়খানা কাপড় পায়খানা করছে, এটা বললে পায়খানা মনে হচ্ছে নাকি শুয়ে গেছে নাকি?
এটা খুলে দেন তো। সোজা করেন, হাত সোজা করেন।
একটা খুলে নাও, একটা খুলে নাও,
সরি ভাই।
এই হাতটা বের করা যায় কিভাবে?
ধরেন। হুম
খুলবে না, খুলবে না,
হুম,
কাপড় হাই গেছে, তেমন কোনো শক্তি নেই।
প্রচুর শক্তি। টান দেন আস্তে। দেখে খুলেন, এটা খুলেন।
আর কি পাঁচটা আছে, 5 টাকা কর দাও।
এরকম করে উঠবো না।
চিন্তা করতে পারছেন? ওই ঘাসের উপর তো।
বাইরে বাইরে কে কোথায়? বাইরে বিল্ডিং কোথায় দেখে তো।
হুম,
ওই হাতটা বের করেন ভাই,
চিন্তা করা যায়। হুম, চিন্তা করা যায় বলেন তিনি। হ্যাঁ, থামেন, হাতটা দেখা করেন। হুম, কিভাবে?
ওইভাবে নামবে না।
হাত ধরতে ভাই, ওই হাতটা ধরেন, হাত সোজা করতে।
এই যে ইয়া দোকানে মনে কাজ
হুম,
এই যে
দিলে ভাই
আস্তে আস্তে আস্তে, রিল্যাক্সে রিল্যাক্সে, আস্তে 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 আস্তে,
পানি ঢালবো একটু।
একটু মাথাত আস্তে করে। হুম, আস্তে আস্তে আস্তে।
ফ্যান্সি পালে তো পূজা পাবো এখন লোকে থাকবে আর আমরা।
হালকা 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 হালকা।
কাটে গেছিল কি হয়েছিল?
হুম,
এক সপ্তাহ থেকে আসে।
আস্তে আস্তে দেন, হ্যাঁ দেন, হ্যাঁ হুম হুম হুম
সাইজ করা।
হুম হুম। গামছাটা পরা দেন দেখি, দাঁড়ান, ওইদিকে প্যাঁচ দেন, ওইদিকে, ওটা খুলে দিতে হবে, থামেন, দাঁড়ান চাচা দাঁড়ান, এটা আপনার ধরা থাকে না, আমি ওটা খুলে দিই।
দেন এমন করে দেন,
কি ওই কাপড়টা সামনে
ধরেন তো চাচা, দাঁড়ান। দেন ফ্যান দেন।
মোটা
এই পাইত মাথাটা ধরেন তো একজন, মাথাটা ধরতে হবে, মেশিনটা দেন। দেখি চাচা, দেখি একটু, দেখি বাবা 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 একটু, হ্যাঁ হ্যাঁ একটু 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 থামেন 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 বাবজান থামেন।
একটু দাঁড়ান।
ওইলা পানি দেন।
হয়ে গেছে মেশিনে 2 মিনিট লাগে দুটো খাল।
উল্টা হয়েছে নাকি? উল্টা হয়েছে তো।
না না, উল্টা হয়নি, এটা এইদিকে আসছে, এটা এইদিকে আসছে,
না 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 না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চাচা দেখি পা তুলেন। হুম
নিচেরটা দিয়ে।
হুম, পকেটে দিয়ে দি, পকেটে।
না না।
এই গামছা কি করবেন?
ভাত খাবেন? ভাত চলেন চলেন, এদিকে সুন্দর করে তাকান দেখি, এদিক এদিকে তাকান, এদিকে।
মাশাআল্লাহ, সেরকম গ্লেজ মারিছে।
দাঁত নাই।
ভাইয়া ছোট, এই যে জায়গায় বোতল আছে ভাই ভরা রাখছে, দাম তো একটু তুট করে নিয়ে আসেন। যান।
ভাত খাবে আবার।
একটা ওষুধ আপনার ওই যে না পায়, এটা আপনার কাছে একটু রাখেন, এখন একটা খাওয়াই দেবো, আবার রাতে একটু যদি পারেন, নাহলে কালকে সকালে একটা ডোজ দিয়ে দিন।
আচ্ছা, এইভাবে যত্ন করতেছেন আছে না খেলে যায় এইভাবে যে থাক মাসের পর মাস, মাসের পর মাস।
না, তুমি ঘোড়ার ঘাস কাটবেন,
আপনি
আমরা তো দেখেছি রে বাবা, প্যান্ট পরে আছি, প্যান্ট খুলে ফেলতে
ঘোড়ার ঘাস কাট, ঘোড়ার ঘাস কাট, মোরা ধীরে ধীরে আসবে না করে বাপ তো
ঠিক আছে, আমরা করতেছি, আমরা এখানকার নয়,
আপনার বাবা হলে কি করতেন?
না।
আপনাদের এটা দায়িত্ব ছিল।
হ্যাঁ, তাই ছিল তো।
আমরাই পারি না, আমাদের ব্যর্থতা, আমরা পারি না, আমরাই আমাদেরই ব্যর্থতা।
আমার কমিটি বারবার বলেছে হ্যাঁ যে এটা এক করেন, প্যান্ট কত প্যান্ট পরে দিয়েছি, প্যান্ট ফেললে ফেলে।
এই প্যান্ট পরে খুলে দিবে, ওইভাবে নোংরা হয়ে আছে, পরিষ্কার করে দিলে এখন আর প্যান্ট খুলবে না।
ওর অবস্থায় আপনি থাকলে আপনিও তুলে দিতেন, এটাই স্বাভাবিক। তবে এত কিছু না করতে পারলেও সামান্য কিছু করেন,
হ্যাঁ,
আচ্ছা, ইনশাআল্লাহ।
যে কেউ দেখা যাচ্ছে।
এখন একটা পরিষ্কার হয়েছে, চুলগুলো গজাতে অত বড় হতে অন্তত আরো 6 মাস সময় লাগে।
বিষয় হচ্ছে যে মানে বিষয় হচ্ছে যে
হয় হয় হয়, চেনা পাসনি
না,
আপনার যদি এরকম চিন্তা থাকে যে আমি ছোট্ট করে কাজ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমার জান্নাত দরকার, মানে বুঝতে পারছেন না?
আমার বাবা বুঝতে পারছি।
ওই আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে আজ অব্দি যত মানুষ সৃষ্টি হয়েছে সবাই কিন্তু আমার ভাই, সবাই কিন্তু আমার আপনজন।
হ্যাঁ, সবাই সবাই
হতে পারে সে হিন্দু, হতে পারে সে বৌদ্ধ, হতে পারে সে খ্রিস্টান, যে কোনো ধর্মের হতে পারে, কিন্তু মানুষ মানুষের জন্য।
হ্যাঁ,
জাস্ট এইগুলো মানুষ শুধু যত্নের অভাবে এদের দিনের পর দিন মানে অবনতির দিকে যায়। কি বুঝলেন? আপনার ভাই হলে, আপনার আপনজন হলে কিন্তু আপনি রাস্তার পাশে দেখে কিন্তু চলে যেতে পারতেন না, বুঝলেননি?
না না না,
তো এটা হচ্ছে আমাদের মানে আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। মানে আজকে একজন দেখছেন, কালকে যদি আর একজন দেখেন।
কোনোদিন এই পরিবেশটা পাইনি, পাইছে রাস্তার মধ্যে।
শুনে না না, সেদিন প্রায়োরিটি দিলাম খাটোটা পেয়ে দিবে, আমি প্রায়োরিটি দিলাম খাটো না।
একজন তো খালো।
আমরা যখন আসছিলাম, মানে আমরা যখন এখানে শুরুতে আসছি, আসার পরে দেখছি একটা সাদা পেপারের উপরে একজনে পরোটা দিয়ে গেছে, সাদা পেপারের উপর।
ওই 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 পাঠা আবার
তো বিষয় হচ্ছে যে সে তো মানুষ, শুধু সে দুপুরে পুরি খেয়ে তার শেষ।
তাই
হ্যাঁ বলেন। আমি ওখানে ভাত নিতে গেছি, অনেকে বলছে যে ভাত খাবে না, ভাত খাবে না আমাকে বলছে, কিন্তু আমি তো বুঝেছি,
হ্যাঁ, আল্লাহর রহমতে খাওয়া হবে। হ্যাঁ
ওই গ্লাসটাও ধরা শিখেছে।
দেখছেন।
হ্যাঁ, পানিও খাওয়া হবে।
হ্যাঁ।
তো বিষয় হচ্ছে যে মানুষ মানুষকে যত্ন নিলে ওই মানুষ আল্লাহ চাইতো সুস্থ হয়ে যাবে। দেখেন আল্লাহর
ওর সব কিছু অ্যাটিটিউড কিন্তু সবগুলাই ভালো, একেবারে সলিড।
রহমতে উনি কিন্তু মানে
পানি খাচ্ছে কি পানি
অনেকটাই কিন্তু ওনার পরিবর্তন, এতটুকুর মধ্যেই পরিবর্তন চলে আসছে, বুঝছেন চাচা আপনি?
একটু ভাত কিন্তু ফালাই দিই, একটু ভাত ফালাই আমরা তাও ফালাই।
হ্যাঁ হ্যাঁ, এই অল্প
হুম,
সব কেজি
এই 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরেই পরিবর্তন চলে আসবে। তাহলে এইভাবে ম্যান ম্যান পরিবর্তন চলে আসবে।
ওটা আদা, ওটা খাইতে পারবেন না, ওইটা আদা, আদা ওটা ফেলে দেন, ওটা ফেলে দেন, ওই খাবে আদা।
হ্যাঁ, আমরা খাওয়া
মানে খাওয়ার যে ওনার যে মানে সবকিছু দেখতেছেন তো,
হুম,
সব কেজি কোয়ালিটি ভালো।
ডিমটা ভাঙবো করে আদাটা ফেলে।
আদা খাওয়া ভালো।
72।